আসসালামু আলাইকুম, শেষে কবিতা পেজ থেকে চলে আসছি। আজকে আপনাদের সামনে হচ্ছে বেগুন ভর্তা দেখাবো। বেগুন ভর্তাটা আপনারা অনেকে পোড়া দিয়ে তারপর সিদ্ধ করে তারপর ভর্তা করেন। আজকে আমরা হচ্ছে গিয়ে এটা কিন্তু তেলে ভেজে নিয়েছি, যেমন চাকচাক যে বেগুন ভাজা হয় ওইটা তেলে ভেজে নিয়েছি। এরকম করে ভর্তা একবার বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। শুকনা মরিচ নিয়েছে, সাথে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে সুন্দরভাবে মেখে নিয়েছে লবণ দিয়ে।
এটা মুখ আদা রসুন লাগবে না?
এখন দেখেন কিভাবে তৈরি করতেছে। উপরের চামড়াটা কিন্তু একটু ছিলে নেবেন, তাহলে কি খেতে একটু ভালো লাগবে। লাগলে চামড়াটা নিয়ে নিতে পারেন। আবার কেউ বলবেন না আপা আপনার ফ্রাই প্যানটার এই অবস্থা কেন, কেউ কিন্তু বলবেন না, কারণ এটা হচ্ছে পুরাতন ফ্রাই প্যান। এটা কিন্তু সম্পূর্ণটাই গরম, সাবধানে কিন্তু একটু ঠান্ডা হতে দিবেন। দেখেন আমার খালামণি কিভাবে গরম দেখে আস্তে আস্তে বলে না, আগের দিনে মানুষের কত হাতে গরম হোক যাই হোক না কেন সহ্য তারা করতেই পারে। আর এখনকার আমরা ওরে বাবা রে বাবা, একটু গরম হলে ছ্যাপ করে উঠি। এটা কিন্তু রুমের মধ্যেই করতেছে, কে বলে না পা ফ্লোর দেখা যাচ্ছে এটা সেটা হ্যান ত্যান, কেউ বলবেন না, কারণ বাসার মধ্যে যখন মেহমান থাকে এরকম ভাবে তখন করতেই হয়। দেখেন সুন্দরভাবে বেগুনগুলো ছেড়ে নিতেছে। বেগুনগুলোকে আলতো হাতে দেখেন কি সুন্দর আলতো হাতে মেখে নিয়েছে। তো কার কার এরকম বেগুন ভর্তা পছন্দ অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য সবার আগে bell button notification bell button চাপ দিয়ে দিবেন, যাতে এরকম ভিডিওগুলো চলে আসে। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আমার একটা ফেসবুক একটা পেজ আছে, সেটা হচ্ছে শেষের কবিতা, ওইখানে সবাই আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। দেখেন জাস্ট ইয়ামি, তাই না?